আমরা তো শিয়ালের সাথে কিছুতেই পেরে উঠছি না, ও ঢের লেখাপড়া জানে, তাতেই খালি আমাদেরকে ফাঁকি দেয়। আমি হলাম গিয়ে মূর্খ লোক, তাই তাকে আটতে পারি না। সারা জীবনই শুধু ঠকেই গেলাম। কিন্তু আমি চাই না তোদের জীবনটাও এমন হোক, তাই আমি অনেক চিন্তা ভাবনা করে ঠিক করেছি তোদের সাতজনকে শিয়াল পণ্ডিতের পাঠশালায় পড়াশোনা শেখার জন্য দিয়ে আসবো। সেখানে তোরা খুব ভালোভাবে লেখাপড়া শিখবি, চালাক চতুর হবি, এটাই তোদের জন্য ভালো হবে। চল কাল সকালেই তোদের সাতজনকে শিয়াল পণ্ডিতের পাঠশালায় দিয়ে আসি।
সকাল হতে পর কুমির তার সাতটি ছানাকে নিয়ে রওনা দিল শিয়ালের পাঠশালার উদ্দেশ্যে। শিয়ালের গুহার সামনে গিয়ে কুমির বলতে লাগে।
শিয়াল পণ্ডিত, ও শিয়াল পণ্ডিত, বাড়ি আছো? কে এলো এত সকালে? যাই গিয়ে দেখে আসি।
এরপর শিয়াল গুহার বাইরে দেখতে আসলো।
কি ভাই, কি মনে করে আসলেন? ভাই, এই আমার ছেলে সাতটাকে তোমার কাছে এনেছি। মূর্খ হলে গড়ে খেতে পারবে না, তাই তোমার কাছে এনেছি। তুমি যদি একটু ওদেরকে লেখাপড়া শিখিয়ে দাও আর কি। সে আর বলতে, আমি যত বড় পণ্ডিত, সাত দিনে এই সাতজনকে পড়িয়ে পণ্ডিত বানিয়ে দেব। তুমি কোনো চিন্তা করো না, তুমি শুধু তোমার এই সাতটি ছানাকে আমার এখানে রেখে যাও। তোমার কথা শুনে আমি খুব খুশি হলাম। তাহলে আমার ছানা সাতটা তোমার কাছে থাকলো। আমি বাড়ি চললু, আর রোজ একবার করে এসে ওদেরকে দেখে যাব।
এই বলে কুমির চলে যায় আর শিয়াল সাতটি ছানাকে নিয়ে গুহার ভিতরে চলে যায়।
আজকে আমি একজনকে পড়াবো, দেখি একজন আমার সাথে আসো। পড়ো তো বাপু, খানা খানা গানা গানা কেমন লাগে কুমির ছানা, খানা খানা গানা গানা কেমন লাগে কুমির ছানা।
এই বলে শিয়াল কুমিরের একটি ছানাকে খেয়ে ফেললো। পরের দিন কুমির তার ছানাদের সাথে দেখা করার জন্য শিয়ালের গুহায় আসলো।
শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়ি আছো?
কুমিরের ডাক শুনে শিয়াল গুহা থেকে বেরিয়ে আসলো।
আমার ছানাগুলো কেমন লেখাপড়া করছে, কই তাদেরকে ডাকো, একবার দেখা করে যাই। এই এক, এই দুই, এই তিন।
এই চার, এই পাঁচ, এই ছয়।
ছয়টা তো দেখালে, আরেকটা কোথায় পাবে?
আরে দূর, এদের শেষটাকে আবার নিয়ে দেখাবো, বোকা কুমির কিছু বুঝতেই পারবে না। এই হলো তোমার সাত। বাহ বাহ, আমার সাতটা ছানাই বেশ ভালো আছে দেখছি। যাই এবার আমি বাড়ি যাই, কাল আবার আসবো। আজকে আমি আরো একজনকে পড়াবো। দেখি তো বাপু, একজন আসো তো আমার সাথে। বড় তো বাপু, খানা খানা গানা গানা কেমন লাগে কুমির ছানা, খানা খানা গানা গানা কেমন লাগে কুমির ছানা। শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত বাড়ি আছো? আমার ছানাগুলো কেমন লেখাপড়া করছে, কই ওদিকে একবার ডাকো, দেখা করে যাই। এই এক, এই দুই, এই তিন, এই চার, এই পাঁচ।
পাঁচটা তো দেখালে, আর দুটা কোথায় পাবো?
আরে দূর, এদের শেষটাকে আরো দুবার নিয়ে দেখাবো, বোকা কুমির বুঝতেই পারবে না। এই ছয়, এই তোমার সাত। বাহ বাহ, আমার সাতটি ছানাই বেশ ভালো আছে দেখছি। যাই এবার আমি বাড়ি যাই, কাল আবার আসবো।
এভাবেই শিয়াল প্রতিদিন একটি করে কুমির ছানা খেয়ে ফেলে। খেতে খেতে যখন একটি ছানা মাত্র অবশিষ্ট রইল, তখন সে সেটিকে সাতবার নিয়ে গিয়ে কুমিরকে দেখালো।
এই হলো তোমার সাত। বাহ বাহ, আমার সাতটি ছানাই বেশ ভালো আছে দেখছি। যাই এবার আমি বাড়ি যাই, কাল আবার আসবো। আসো তো বাপু, আজ আমি তোমাকে পড়াবো। তো বাপু, খানা খানা গানা গানা কেমন লাগে কুমির ছানা? খানা খানা গানা গানা কেমন লাগে কুমির ছানা?
রোজ তুমি একটি করে ছানা খাও আর কুমির এলে তাকে ফাঁকি দিয়ে বোলাও, কিন্তু আজ তো সব ছানাগুলো শেষ, এখন উপায়? কুমির এলে তুমি দেখাবেটা কি? ছানা না দেখতে পেলে তো অমনি আমাদেরকে ধরে খাবে।
আমাদেরকে পেলে তো ধরে খাবে। নদীর ওই পারে জঙ্গলটা খুব সুন্দর, চলো আমরা ওইখানেই যাই, তাহলে কুমির আর আমাদেরকে খুঁজে বের করতে পারবে না।
যেই ভাবনা সেই কাজ। এই বলে শিয়াল তার শিয়ালিনীকে নিয়ে গুহা ছেড়ে চলে গেল।
শিয়াল পণ্ডিত, ও শিয়াল পণ্ডিত, বাড়ি আছো? শিয়াল পণ্ডিত, ও শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, ও শিয়াল পণ্ডিত। কি ব্যাপার, কেউ কথার কোনো উত্তর দিচ্ছে না কেন? যাই গর্তের ভিতরে গিয়ে দেখে আসি।
এই বলে কুমির শিয়ালের গর্তের ভিতর চলে যায়। চারদিক ভালো করে ঘুরে ফিরে দেখতে লাগে, কিন্তু কোথায় সে তার বাচ্চাকে দেখতে পায় না। কিছুক্ষণ পর সে তার বাচ্চাকে দেখতে পেল।
এ কি, আমার সাতটা ছানা? দেখি বদমাসটা বাহিরে আছে নাকি। ওই যে ওই যে শিয়াল আর শিয়ালিনী সাঁতরে নদী বের হচ্ছে। জলের নিচে ছুটতে কুমিরের মতো আর কেউ পারে না। আমি এক্ষুনি গিয়ে ওকে পাকড়াও করছি, তারা হতো ছাড়া দাঁড়া। শিয়ালিনী, শিয়ালিনী, আমার লাঠিখানা দৌড়িয়ে কে যেন টানা টানি করছে। লাঠিখানা মনে হচ্ছে নিয়েই যায়। তাই তো পা ধরতে গিয়ে লাঠি ধরে ফেলেছি। শিগগিরই লাঠি ছেড়ে পা ধরি। এই শিয়ালকে কোথায় না খুঁজে বেড়াচ্ছি, সে বড্ড চালাক, তাই তাকে ধরতেই পারছি না।
যাক, অবশেষে এই হতচ্ছাড়াদের পাওয়া গেল, কিন্তু আমাকে দেখলেই তো ওরা দৌড়ে পালাবে। আমাকে বরং নতুন একটা ফোন দিয়ে আসতে হবে। কাল আমি ওখানে গিয়ে হাত পা ছড়িয়ে মরার মতো পড়ে থাকবো। মরে গেছি ভেবে ওরা আমাকে খেতে আসবে, আর কাছে আসলেই ও বেটাকে ধরে ফেলবো।
মরে গেছে, চল খাই গিয়ে।
দেখি একটু টেস্ট করে। না, এটা দেখছি বড্ড বেশি মরে গেছে। না, এত বেশি মরাটা আমরা খাই না, যেগুলো একটু নড়াচড়া করে সেগুলোই আমরা খাই। একটু নড়ি চড়ি, না হলে তো ওরা খেতে আসবে না। ওই দেখো লেজটা নড়ছে, তুমি তো বলেছিলে মরেই গেছে। বড্ড ফাঁকি দিলে তো। আচ্ছা, এর পরের বার তোমাদেরকে দেখাবো। শিয়াল এখানে রোজ দিন জল খেতে আসে। কাল এক কাজ করবো, জলের নিচে লুকিয়ে থাকবো। শিয়াল জল খেতে আসলে ও বেটাকে ধরে ফেলবো। ভালো রে ভালো, আজ সব মাছ গেল কোথায়? ও বুঝেছি, নিশ্চয়ই এখানে কুমির আছে। দেখি একটু টেস্ট করে। এখানে জলটা বেজায় পরিষ্কার, একটু গোলা না হলে কি আর খাওয়া চলে? চলো শিয়ালিনী, আরেক জায়গায় যাই। আগের বার পানির নিচে ছিলাম তো, তাই সে টের পেয়ে গিয়েছিল। কাল কাদার নিচে থাকবো, দেখি সে কিভাবে টের পায়। হুম, মনে হচ্ছে এখানে কুমির আছে, দেখি একটু টেস্ট করে। এখানে কাঁকড়া নেই, থাকলে দু একটা বাঁচতো। না আর না, এমনি করে বারবার শিয়ালের কাছে ঠকে গিয়ে আমি বেশ লজ্জায় পড়ে গেলাম। এখন আর কি করে মুখ দেখাবো, তার চেয়ে ভালো নিজের ঘরে গিয়ে বসে থাকি।
বন্ধুরা, আমাদের আজকের গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।